স্টুডেন্ট, তোমরা আগের ভিডিওগুলো তো অলরেডি দেখছো। তোমাদেরকে আগেই বলেছিলাম যে যারা ভিডিওগুলো দেখবে তাদের ক্লাস টেনে প্রশ্নের মান 2 এবং 1 নম্বর খুব একটা আটকাবে না, বিশেষ করে যারা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দিচ্ছ। এখন আমি মাধ্যমিকের ভিডিও নিয়ে কথা বলছি। তো তোমরা আগে থেকে যারা ভিডিওগুলো দেখছো তারা জানো অলরেডি আমি নদী চ্যাপ্টার থেকে যা আছে সব ডিসকাস করা হয়ে গেছে। তাহলে আজ তোমাদের দ্বিতীয় চ্যাপ্টারের প্রশ্নমান 2 যেগুলো থাকবে সেগুলো আজকে আলোচনা করব। এই ভিডিওগুলো যদি দেখো, শুধু এই যে এক মাসে যে ভিডিওটা বানানো হচ্ছে জানুয়ারি মাসে, এই ভিডিওগুলো দেখলেও কিন্তু তোমরা অলরেডি মাধ্যমিকে ভূগোল একটা ভালো নম্বর পেয়ে যাবে। তো যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পারলে বন্ধুদের মধ্যে ভিডিওগুলো ছড়িয়ে দাও। তো দ্বিতীয় চ্যাপ্টারে বায়ুমণ্ডল পড়তে হবে, তাহলে আমাকে আগে জানতে হবে বায়ুমণ্ডল জিনিসটা কি। আমি এটা কিন্তু ডিটেলস আলোচনা করবো না, জাস্ট 2 নম্বর যেগুলো পরীক্ষা আসবে সেগুলো। বায়ুমণ্ডল মানে কি? ধরো আমরা যে পৃথিবীতে থাকি সেই পৃথিবীর উপরের পৃষ্ঠে এই যে oxygen, carbon dioxide, nitrogen, hydrogen, তাহলে এই সব কিছুর যে লেয়ারটা আছে, তাহলে এটা অ্যাকচুয়ালি হচ্ছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে পৃথিবীতে কিন্তু কোনো প্রাণীর অস্তিত্ব আজ থাকতোই না। কারণ জানি আমরা এই যে অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, তাহলে অক্সিজেন যদি না থাকতো তাহলে আমরা বাঁচতে পারতাম না। তাহলে মেনলি হচ্ছে হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন, মানে এই জাতীয় বিভিন্ন গ্যাসীয় উপাদান আছে বলেই কিন্তু আমরা পৃথিবীতে বেঁচে আছি। তাহলে পৃথিবী পৃষ্ঠের উপরে এই যে অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেনের যে লেয়ারটা, একে কি বলা হবে? একেই বলা হবে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলের প্রধান উপাদান কি? নাইট্রোজেন। কত ভাগ? দেখো 78, 78% কি আছে? নাইট্রোজেন আছে। অক্সিজেন কত আছে দেখো 20%, কার্বন ডাইঅক্সাইড 0.03। আমি যদি একটা পাই ডায়াগ্রামের সাহায্যে দেখাই দেখো, তাহলে ধরো এটা যদি আমি 100% ধরি, প্রায় দেখো টোটাল যদি এটা ধরা হয় বেশিরভাগটাই কিন্তু তুমি কি পাবা? N2 nitrogen, সামান্য কিছু কি পাবা? অক্সিজেন O2, আর বাকি এইটুকু এর মধ্যে মানে এইটুকু অংশের মধ্যে বাকি সব কিছু কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ বায়ুমণ্ডলের সব থেকে বেশি উপাদান হচ্ছে নাইট্রোজেন, তারপর অক্সিজেন, আর বাকিগুলোর পরিমাণ খুবই কম, 1%-এর থেকেও কম। তাহলে দেখো এরপরে কি আছে? বায়ুমণ্ডলের মেন যেটা উপাদান হচ্ছে জলীয় বাষ্প। জলীয় বাষ্প এটাও কিন্তু বায়ুমণ্ডলের মেনলি উপাদান। এটাও কিন্তু পৃথিবী পৃষ্ঠের চারিদিকে এই যে বায়ুমণ্ডল অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন বললাম, এখানেই কিন্তু জল আকারে, মানে অর্থাৎ আমরা যে মেঘ বলি, বৃষ্টি বলি, তাহলে এই বায়ুমণ্ডল জলীয় বাষ্প আছে বলেই কিন্তু এই বৃষ্টিপাতটা সংঘটিত হচ্ছে। আর এর সঙ্গে আর কি আছে? আর আছে হচ্ছে ধুলোবালি কণা।
তাহলে বায়ুমণ্ডলে কি কি উপাদান এলো? বিভিন্ন গ্যাসীয় উপাদান থাকলো, জলীয় বাষ্প থাকলো, ধূলিকণা থাকলো। এইগুলো থেকে 2 নম্বরে কি আসতে পারে? বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদান কি, জলীয় বাষ্প বলতে কি বোঝো, আর ধূলিকণা জিনিসটা কি, এটা তো পারবে। এবার এই দুটো মিক্সড করে, অর্থাৎ বায়ুমণ্ডলের জলীয় বাষ্প আর ধূলিকণা মিক্সড করে যে একটা দ্রবণ তৈরি হয়, কলয়েড দ্রবণ, তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে এরোসেল। এই এরোসেলটাও কিন্তু অনেক সময় 1 নম্বর বা 2 নম্বরে আসে যে এরোসেল বলতে কি বোঝো, তখন কি বলতে হবে? জলীয় বাষ্প আর ধূলিকণা এই দুটো মিক্সড হয়ে যে একটা দ্রবণ জাতীয় তৈরি করে, তখন তাকে বলা হচ্ছে এরোসেল। তাহলে এই কটা 2 নম্বর কিন্তু এখান থেকে করলেই হবে। প্রথম চ্যাপ্টারে যেমন একটা হিউজ 2 নম্বর আছে, এই চ্যাপ্টারে কিন্তু অতটা 2 নম্বর নেই, এখান থেকে অল্প অল্প করতে হবে। নেক্সট দেখো, বায়ুমণ্ডলের এই যে উপাদানটা আমি তোমাদেরকে বললাম, oxygen, carbon oxide, hydrogen, nitrogen, সব উপাদান কিন্তু সব জায়গাতে সমান পরিমাণ থাকে না। অর্থাৎ পৃথিবীর যতক্ষণ তুমি কাছাকাছি লেয়ার পর্যন্ত থাকবে ততক্ষণ সব উপাদান ঠিকঠাক থাকবে, কিন্তু তারপরে যত তুমি আস্তে আস্তে উপরের দিকে যাবে তত কিন্তু উপাদান একই রকম থাকবে না। অর্থাৎ দেখো, এটা ধরো ভূপৃষ্ঠ, এখান থেকে তুমি 18 কিলোমিটার উপরে উঠলে এই পর্যন্ত দেখতে পেলে বায়ুমণ্ডল মোটামুটি ঠিকঠাক আছে, 50 উঠলে তাও ঠিক আছে, 80 কিলোমিটার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে আমি 80 কিমি পর্যন্ত উপরের দিকে গেলাম, ততক্ষণ পর্যন্ত দেখবে বায়ুমণ্ডলে যে পরিমাণ অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন থাকার কথা ম্যাক্সিমাম সেই পরিমাণই আছে। যার জন্য এই পোর্শনগুলোতে কিন্তু আমরা যদি উঠি মানে কোনো কারণে, তাহলে আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে ঠিকই, কিন্তু তবুও আমরা বেঁচে যাব। কিন্তু এরপরে আর বায়ুমণ্ডল উপাদান কিন্তু তেমন নেই। তাহলে এই যতক্ষণ পর্যন্ত বায়ুমণ্ডল উপাদান যা যা থাকার কথা সেই সেই অনুপাত থাকে, ততটা জায়গাকে বলা হচ্ছে হোমোস্ফিয়ার। হোমো অ্যাকচুয়ালি কথা মানে হচ্ছে দেখো সম, আর স্ফিয়ার মানে হচ্ছে মণ্ডল, অর্থাৎ একে আবার সমমণ্ডলও বলা হয়। সমমণ্ডল বলার কারণ কি? তাহলে এই তিনটে লেয়ার পর্যন্ত বায়ুমণ্ডলে যে যে উপাদান থাকা দরকার সেই সেই উপাদান সেই পরিমাণেই থাকে, তাই একে কি বলা হচ্ছে? সমমণ্ডল। কিন্তু এর পরে থেকে, অর্থাৎ এরপরে যে লেয়ারগুলোতে তুমি যদি যাও, এই পর্যন্ত লেয়ারগুলোতে কি হবে? এখানে এরপরে আর দেখবে অক্সিজেন নেই, নাইট্রোজেন নেই, শুধু হাইড্রোজেন, হিলিয়াম, মানে হালকা হালকা যেসব গ্যাসীয় কণাগুলো থাকে সেইগুলোই উপরের লেয়ারে কিন্তু দেখতে পাওয়া যায়। তাই তখন তাকে বলা হচ্ছে হেটোস্ফিয়ার বা বিষমমণ্ডল। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? ভূপৃষ্ঠ থেকে যতদূর পর্যন্ত বায়ুমণ্ডল উপাদান যা যা থাকা দরকার মোটামুটি সেই পরিমাণে থাকে বা সেই সেই গ্যাসীয় উপাদান পরিলক্ষিত হয়, তাকে বলা হচ্ছে সমমণ্ডল। তাহলে সমমণ্ডলের মধ্যে আমি প্রথম তিনটে লেয়ার ধরলাম, তারপরে যে তিনটে লেয়ার আছে সেই তিনটে লেয়ারের মধ্যে বায়ুমণ্ডলের সমস্ত উপাদান ঠিকঠাক থাকে না, তাই তাকে কি বলা হচ্ছে? বিষমমণ্ডল। তাহলে এটা তোমাদের 2 নম্বর আসতে পারে, এটা 2 নম্বর আসতে পারে।
মাঝে মাঝে পরীক্ষাতে আমি দেখলাম যে 5 নম্বরে শুধু হোমোস্ফিয়ার সম্পর্কে ডিটেলস আলোচনা করো, অর্থাৎ প্রথম তিনটে লেয়ার সম্পর্কে আলোচনা করো। তাহলে আমরা প্রথম তিনটে লেয়ার সম্পর্কে বলি। ভৌত বিজ্ঞানে তোমরা প্রথম চ্যাপ্টার এগুলো পড়েছো, ক্লাস 8-এ এই চ্যাপ্টারগুলো আছে, 10-এও আছে, তাহলে এগুলো অনেকটাই সোজা। 2 নম্বরে করে দেখো এখন ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে কি, বায়ুমণ্ডলের সব থেকে কাছের যে লেয়ারটা, একে কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে ট্রপোস্ফিয়ার। অর্থাৎ এই 0 থেকে 18 কিলোমিটার পর্যন্ত। তবে একটা কথা বলে রাখি, পৃথিবী যেহেতু তখন অনেকটা ডিম্বাকৃতি হওয়ার জন্য এই যে বায়ুমণ্ডলের উপাদান সব জায়গাতে কিন্তু সমান থাকে না, মানে উচ্চতা সমান হয় না। দেখা গেল মেরু নিরক্ষীয় অঞ্চল থেকে আর মেরু অঞ্চল থেকে এই লেয়ারের উচ্চতা কিন্তু আলাদা আলাদা হতে পারে বা হবেই শিওর। এবার দেখো, তাহলে গড়ে ভূপৃষ্ঠ থেকে 18 কিলোমিটার পর্যন্ত যে উচ্চতা, এই পর্যন্ত আমরা প্রথমে যে গ্যাসীয় উপাদানের কথা পড়লাম, হাইড্রোজেন বা হিলিয়াম বা তোমার অক্সিজেন বা নাইট্রোজেন বা তোমার কার্বন, যে যে উপাদান যা যা থাকা দরকার ম্যাক্সিমাম সবই থাকে। এখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তুষারপাত সব এখানেই হয়। তাই এর আরেকটা নাম কিন্তু ক্ষুব্ধমণ্ডল। ক্ষুব্ধমণ্ডল অর্থাৎ এখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তুষারপাত সবকিছু হয়। তাহলে আমার যদি প্রশ্ন আসে ট্রপোস্ফিয়ার কাকে বলে, তাহলে আমি কি লিখব? বায়ুমণ্ডলের সবার কাছের যে লেয়ার 0 থেকে 18 কিমি, যেখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত, তুষারপাত সবকিছু হয়, সেই লেয়ারটাকে বলা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারটা যখন শেষ হবে আর পরের লেয়ারটা যখন শুরু হবে, সেখানে উষ্ণতার কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ যখন তুমি নিচের দিক থেকে উপর দিকে উঠবে, তোমরা হয়তো জানো এটা নর্মাল ল্যাপস রেট, অর্থাৎ 1 কিমি যদি উপরে ওঠো তাহলে 6.4 ডিগ্রি সেলসিয়াস করে কিন্তু উষ্ণতা কমবে। তাহলে এটা কোন লেয়ারে? ট্রপোস্ফিয়ার লেয়ারে। তাহলে একটা লেয়ারে কি এখানে উষ্ণতা কমেও না বাড়েও না। তাহলে এই যে শান্ত যে অবস্থাটা, একে তখন বলা হবে ট্রোপোপজ। একে তখন কি বলা হবে? একে বলা হবে ট্রোপোপজ। পজ মানে থামা, তোমরা জানো। তাহলে প্রথম লেয়ারটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার, যেখানটা শেষ হচ্ছে সেখানে হচ্ছে ট্রোপোপজ। এখানে সমস্ত গ্যাসীয় উপাদান যেমন থাকা দরকার তেমন থাকে। আর এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু উষ্ণতা কমে। কত করে? 1 কিমিতে 6.4, কোনো কোনো বইতে 6.5 থাকতে পারে, একই ব্যাপার। নেক্সট আছে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার। তাহলে ট্রোপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ার, এটা 18 কিমি থেকে 50 কিমি। এখানটাতে কিন্তু তেমন আবহাওয়া মানে খারাপ থাকে না, সবসময় ভালো থাকে। এখানে না ঝড়, না বৃষ্টি, না বজ্রপাত, তুষারপাত, যার জন্য সমস্ত প্লেন জাতীয় জিনিসপত্র, মানে যেগুলো আকাশে উড়বার জিনিসপত্র আর কি বলতে পারো, সেগুলো এই লেয়ার থেকেই চলে। কারণ এটাকে আবার শান্ত মণ্ডলও বলা যায়।
এই লেয়ারে মোটামুটি গ্যাসের উপাদান যেমন থাকা দরকার তেমনই থাকে, কিন্তু ঝড় বৃষ্টি বজ্রপাত হয় না, যার জন্য এখান থেকে কিন্তু প্লেন ফ্লেন যাই হোক চলাফেরা করে। তবে এর একটা আলাদা করে গুরুত্ব হচ্ছে, সেটা হচ্ছে ওজোন স্তর। সেটা একটু পরে বলছি। এই ঊর্ধ্ব স্ট্র্যাটোস্ফিয়ারে এখানে ওজনের লেয়ার আছে, যার জন্য এটা একটু পরে বলছি। দেখো মেসোস্ফিয়ার, তাহলে ট্রপোস্ফিয়ারের পরে যে লেয়ারটা এটা হচ্ছে কি মেসোস্ফিয়ার। দেখো এখানে, তাহলে এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা কিন্তু কি হচ্ছিল, কমছিল। এখানে আবার উষ্ণতা বাড়বে, এখানে আবার যত উপরের দিকে যাবে উষ্ণতা তত কমবে। এখানে কিন্তু তাপমাত্রা মাইনাসে থাকে। আর এখানে আর একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কি, মেসোস্ফিয়ারের বাইরে থেকে, অর্থাৎ বাইরে থেকে কোনো উল্কাপিণ্ড, ধূমকেতু যাই কিছু আসুক না কেন, এই লেয়ারটার পরে কিন্তু আর ভেদ করে আসতে পারে না। অর্থাৎ বাইরে থেকে যদি কোনো কারণে কোনো উল্কা টুলকা আসে, তাহলে এই লেয়ার এসে আর ভেদ করে আসতে পারে না, এখানে কিন্তু ভেঙে চলে যায়। অর্থাৎ আমাদেরকে কিন্তু পৃথিবীতে আমরা যে থাকি, আমাদেরকে কিন্তু অনেকটা এই রক্ষা করে কে, মেসোস্ফিয়ার রক্ষা করে। আর ওজোন স্তরের গুরুত্ব আছে সেটা পরে বলছি, কিন্তু মেসোস্ফিয়ারের গুরুত্ব কি বললাম, বাইরে থেকে যদি বড় কোনো উল্কাপিণ্ড আসে তাহলে এখানে এসে সেগুলো ভেঙে চুরমার হয়ে যায়। এর ফলে কি হয়, পৃথিবী কিন্তু ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এরপরে কি আছে, আয়োনোস্ফিয়ার। এর পরের লেয়ারটা, এখানে এখানে গ্যাসীয় উপাদান তেমন থাকেই না, উষ্ণতা এখানে কিন্তু আবার আস্তে আস্তে বাড়তে থাকে। আর আয়োনোস্ফিয়ারে আর একটা মেন ব্যাপার, সেটা হচ্ছে কি মেরুজ্যোতি দেখতে পাওয়া যায়। তো মেরুজ্যোতি আলাদা করে তোমাদের 2 নম্বরে আসতে পারে। এরপর আছে দেখো এক্সোস্ফিয়ার, তাহলে তার পরের লেয়ারটা, এখানে তো কিছু গ্যাসীয় উপাদান থাকেই না ম্যাক্সিমাম, আর হাইড্রোজেন হিলিয়াম সামান্য থাকে। একদম শেষে হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার, এটা তড়িৎচুম্বকীয় লেয়ার, এখানে কোনো গ্যাসীয় উপাদান থাকে না, ঝড় বৃষ্টি বজ্রপাত তুষারপাত সব কিছু, মানে এইসব জায়গাতে এসব আশাই করা যায় না। তাহলে তোমাকে এখানে মেনলি পড়তে হবে প্রত্যেকটা সংজ্ঞা, ট্রপোস্ফিয়ার কাকে বলে, স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে, মেসোস্ফিয়ার কাকে বলে, আয়োনোস্ফিয়ার কাকে বলে, এক্সোস্ফিয়ার কাকে বলে, ম্যাগনেটোস্ফিয়ার কাকে বলে। এইবার এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে যে আমি ওজোন স্তরের কথা বলছি, ওটার আলাদা কেন গুরুত্ব আছে, চলো সেটা আবার দেখা যাক। ধরো এটা পৃথিবী, তাহলে পৃথিবীর উপরে এইভাবে O3-র একটা লেয়ার আছে, ওজোন স্তর, অর্থাৎ O3। দেখো O3 নিজে কিন্তু একটা বিষ, ভালো করে ভাবো। অক্সিজেন আমাদের পক্ষে ভালো জানি, O3 আমাদের পক্ষে ভালো, সেটা বিজ্ঞানভিত্তিকভাবে ভালো, কিন্তু O3 কিন্তু নিজে একটা বিষ। সরাসরি যদি O3 আমাদের শরীরে প্রবেশ করে তাহলে আমাদের কিন্তু ক্যান্সার হতে পারে, উদ্ভিদের সরাসরি হলে উদ্ভিদেরও ক্লোরোসিস রোগ হতে পারে, সেক্ষেত্রে তারাও মারা যাবে। অথচ এই O3 যদি না থাকতো তাহলেও কিন্তু আমরা কিন্তু, আচ্ছা O3 যে আমি বললাম ক্যান্সারের কথা বলছি, মানে O3 সরাসরি কিন্তু ক্যান্সার হবে তা না, সূর্য থেকে আগত অতিবেগুনি যে রশ্মি আছে ওগুলো আসার ফলে হতে পারে। O3-র জন্য কিন্তু ক্যান্সার নয়, ঠিক আছে? আমি প্রথমে যে বললাম O3-র জন্য ক্যান্সার, O3-র জন্য ক্যান্সার হচ্ছে না। O3 যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে সেটা দেখো, সূর্য থেকে ইউভি রশ্মি আসে, আলট্রাভায়োলেট রশ্মি আসে, সেটা সূর্য থেকে যখন আসে পৃথিবীতে সরাসরি আসতে পারে না, তার আগে এইভাবে গোটা পৃথিবীর চারপাশে ওজোন স্তরে একটা লেয়ার আছে।
এইভাবে একটা ওজোন স্তরের লেয়ার আছে। এবার যখন ইউভি রশ্মিটা আসছে তখন এখানে এসে কি হচ্ছে, এখানে এসে শোষণ হয়ে যাচ্ছে। এখানে O3 কি করছে, ইউভি রশ্মিকে শোষণ করছে। এবার এই ওজোন স্তর যদি কোনো কারণে পাতলা হয়ে যায়, তোমরা রিসেন্টলি দেখবে বইতে পড়বে যে আন্টার্কটিকা দিকে কি হয়েছে, ওজোন স্তর ফুটো হয়ে গেছে, অর্থাৎ ওজোন হোল হয়ে গেছে। অর্থাৎ ওজোন হোল মানে কিন্তু এইভাবে, কিন্তু তোমরা যদি গর্ত ভাবো তাহলে ভুল ভাবো, ওজোন গর্ত মানে কিন্তু এইভাবে গর্ত না। আসলে ব্যাপারটা কি, ধরো এতটা পুরুত্ব থাকা দরকার ছিল, এইভাবে এতটা পুরুত্ব থাকা দরকার ছিল, কিন্তু পৃথিবী পৃষ্ঠে দেখা গেল ক্লোরোফ্লোরোকার্বন CFC, এই ক্লোরোফ্লোরোকার্বন বেশি ব্যবহার করার ফলে এই ওজোন স্তর O3 ভেঙে যাচ্ছে, ভেঙে এটা O2 আর O হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, এই লেয়ারটা হয়তো দেখা গেল তখন আর এতটা মোটা থাকলো না, তখন লেয়ারটা কিন্তু এইরকম পাতলা হয়ে গেল, এই যে এইরকম ধরো পাতলা হয়ে গেল। তাহলে থাকার কথা এই যে এতটা বেধ, অর্থাৎ এত মোটা থাকার কথা, কিন্তু এইরকম পাতলা হয়ে গেল। এর ফলে কি হবে, যখন ইউভি রশ্মিটা আসবে তাহলে পৃথিবী এই ওজোন স্তরের লেয়ারটা পার করে সরাসরি পৃথিবীতে চলে আসবে। তখন হচ্ছে উদ্ভিদদের ক্লোরোসিস রোগ আর মানুষের হচ্ছে ক্যান্সার জাতীয় রোগ, অর্থাৎ ত্বকের ক্যান্সার তখন হবে। অর্থাৎ O3 কিন্তু নিজে ক্যান্সার করছে আমি তা বলিনি, এ আমাদেরকে যদি না থাকে তাহলে কিন্তু কি হবে, তাহলে কিন্তু ক্যান্সার হবে, বোঝা গেল। আর যদি O3 নিজেও একটা বিষ। আচ্ছা, এই জন্য ওজোন স্তরের গুরুত্ব কতটা ভাবো, যদি ওজোন স্তর থাকে তাহলে পৃথিবীতে উদ্ভিদ প্রাণী থাকবে, ওজোন স্তর যদি না থাকে তাহলে পৃথিবীতে কিন্তু একসময় উদ্ভিদ প্রাণী কেন দেখা গেল যে কেউ নেই। সেই জন্য আমাদের কি উচিত, এই সিএফসি যত পরিমাণে পারো কম তৈরি করতে হবে। এই সিএফসি কোথা থেকে বেশি তৈরি হয়, রেফ্রিজারেটর, অর্থাৎ এসি, ফ্রিজ, এইসব যে জিনিসগুলো থাকে এখান থেকে প্রচুর সিএফসি নির্গত হয়। তাহলে এখান থেকে সিএফসি যত কম নির্গত করা হবে তত কিন্তু ওজোন স্তর রক্ষা পাবে, যত ওজোন স্তর রক্ষা পাবে ততই কিন্তু আমাদের পক্ষে মঙ্গলজনক। এটা বড় প্রশ্ন আমি যেহেতু পড়াচ্ছি না তাই এখন বড় প্রশ্ন আমি ডিসকাস করছি না, জাস্ট দুইয়ের মতো পড়ো। এমনি নতুন যারা ক্লাস টেনে উঠছে তাদের জন্য আলাদা করে আবার এই চ্যাপ্টারের ডিটেলস ভিডিও আসবে পরে। এবার দেখো, আমরা যে পৃথিবীতে থাকি এই পৃথিবী উত্তপ্ত হওয়ার অনেক পদ্ধতি আছে। কীরকম উত্তপ্ত হওয়ার পদ্ধতি দেখো, প্রথমে ইনসোলেশন। ইনসোলেশন কি, সূর্যের আলো যদি আমরা 200 কোটি ভাগ ধরি, 200 কোটি বলছি, তার মধ্যে মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায় আর গোটা পৃথিবীকে উত্তপ্ত করে। তাহলে এই যে প্রসেস, এই প্রসেসটাকে বলা হচ্ছে ইনসোলেশন। অর্থাৎ সূর্য থেকে 200 কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়, পৃথিবীকে উত্তপ্ত রাখে। তাহলে এই যে প্রসেসটা, একে কি বলা হচ্ছে, ইনসোলেশন। এইবার এই ইনসোলেশন, এই এক ভাগটাকে আমি 100% ধরে এগোচ্ছি। এই 100%-এর মধ্যে সরাসরি পৃথিবীতে কিন্তু 100% আসে না, তার আগেই 34% বিভিন্ন কারণে রিফ্লেক্ট হয়ে ফেরত চলে যাচ্ছে, অর্থাৎ ভূপৃষ্ঠে আসার আগেই 34% ব্যাক করছে। তাহলে এই যে 34% যে তাপ, একে তখন বলা হবে অ্যালবেডো।
অর্থাৎ সূর্য থেকে আগত যে রশ্মি যে এক ভাগ, সেটাকে যদি আমি 100% ধরি, তাহলে পৃথিবীকে 34% উত্তপ্ত করে না, তার আগেই সে রিফ্লেক্ট হয়ে কোনো কারণে ফেরত চলে যায়, তখন তাকে কি বলা হচ্ছে? অ্যালবেডো। এইবার এটাকে যদি 34 ধরি তাহলে বাকি থাকে 66। এই 66-এর মধ্যে প্রায় 14 থেকে আমি 15% ধরছি, 15% আবার মেঘ ধূলিকণা টানা যা আছে তারা আবার শোষণ করে নেয়, আর বাকি তাহলে থাকছে কত? 51%। এই 51% হচ্ছে ভূপৃষ্ঠে এসে পৃথিবীকে উত্তপ্ত করছে, একে তখন বলা হবে কার্যকারী সৌর বিকিরণ। বোঝা গেল? তাহলে টোটাল 100 ভাগ, 34% আগেই ফেরত চলে যাচ্ছে, সেটা অ্যালবেডো, 66% থাকছে। এই 66-এর মধ্যে 15% মেঘ ধূলিকণা এই দ্বারা শোষিত হচ্ছে, কোনো কোনো বইয়ে এটা 14% থাকতে পারে, একই ব্যাপার। অ্যালবেডো 34 জায়গা কোনো কোনো বইয়ে 35% থাকতে পারে, 1%-এর হেরফের কিন্তু হতেই পারে। তাহলে বাকি যে 51% থাকছে, কোনো কোনো বইতে আবার 50%ও থাকতে পারে, একই ব্যাপার বললাম আমি আগেই। একে তখন বলা হবে কার্যকারী সৌর বিকিরণ। যাই হোক, তারপর দেখো বা যে তারপর দেখো বিকিরণের পদ্ধতি আছে। তাহলে অ্যালবেডো গেল, পার্থিব বিকিরণ গেল, তাহলে এই 66-এর মধ্যে মাত্র 51% কাজ করছে, এটাই এক ধরনের তোমার পার্থিব বিকিরণ। তারপর কি বিকিরণের পদ্ধতি। আচ্ছা, বিকিরণের পদ্ধতিগুলো কি দেখো, বিকিরণের পদ্ধতি, বিকিরণ, পরিচলন, পরিবহন। অ্যাকচুয়ালি পৃথিবী উত্তপ্ত হওয়ার তিনটে মেনলি পদ্ধতি, একটা হচ্ছে বিকিরণ, একটা পরিবহন, একটা পরিচলন। তাহলে এই তিনটে পদ্ধতি ভালো করে বোঝো। বিকিরণ মানে এই যে ক্ষুদ্র তরঙ্গরূপে পৃথিবীতে তাপটা আসছে, আসার পরে রিফ্লেক্ট হওয়ার সময় বৃহৎ তরঙ্গরূপে ফেরত যাচ্ছে। এবার তখন যদি এখানে যদি মেঘ থাকে তাহলে মেঘে ধাক্কা খাবে, ফলে কিন্তু পৃথিবীটাকে অনেকটা উত্তপ্ত রাখবে। অর্থাৎ বিকিরিত পদ্ধতি, ক্ষুদ্র তরঙ্গরূপে পৃথিবীতে আলো আসে, বৃহৎ তরঙ্গরূপে আলো ফেরত যায়। ক্ষুদ্র তরঙ্গরূপে যখন আসে যে কোনো জিনিস ভেদ করতে পারে, কিন্তু যখন বৃহৎ তরঙ্গরূপে যাচ্ছে তখন কিন্তু মেঘ ধূলিকণা দ্বারা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে। এর জন্য কিন্তু পৃথিবী কি হচ্ছে, বেশি গরম হচ্ছে। এই জন্য দেখবে যেদিনকে আকাশ পরিষ্কার থাকে সেই দিন গরমটা তেমন অনুভব হয় না, কিন্তু আকাশ যদি মেঘলা থাকে তাহলে দেখবে একটা ভ্যাপসা গরম থাকে। আসলে যে পরিমাণে আলো বা তাপ আসে সেই পরিমাণে তাপ আবার রিফ্লেক্ট হতে পারে না, অর্থাৎ তখন ওই মেঘের দ্বারা ধাক্কা খেয়ে পৃথিবীটাকে কি করে উত্তপ্ত রাখে। তাহলে এটাই হচ্ছে কি পদ্ধতি, বিকিরণ। পরিচলন পদ্ধতি কি? পরিচলন পদ্ধতি অলরেডি তোমরা ভৌতবিজ্ঞানে কম বেশি পড়ো। পরিচলন পদ্ধতি মানে ধরো এখানটা ঠান্ডা আর এখানটা গরম, তাহলে সেক্ষেত্রে কি হবে, এই গরম বায়ু তখন উপরের দিকে উঠে যাবে আর ঠান্ডা বায়ু সাইড থেকে ছুটে ছুটে এসে এই স্থানটাকে কিন্তু আবার পূরণ করবে। তাহলে পৃথিবীর ক্ষেত্রেও কিন্তু এই পরিবহন পদ্ধতিতেও কিন্তু অনেকটা গরম হয়, অর্থাৎ কোনো এলাকা ঠান্ডা কোনো এলাকা গরম। তাহলে ঠান্ডা বায়ু গরম এলাকার দিকে যাচ্ছে আর গরম বায়ু হালকা হয়ে উপরের দিকে যাচ্ছে। এইভাবে গোটা পৃথিবীতে একটা তাপের সমতা বজায় রাখছে।
আর কি বললাম? পরিবহন পদ্ধতি। পরিবহন মানে এটা আরো ভালো বুঝতে পারবে, তুমি ধরো দুটো লোহার রড নিলে, ঠিক আছে, দুটো লোহার রড নেওয়ার পরে একটা গরম আর একটা হচ্ছে ঠান্ডা। এবার এই গরম লোহার রড আর ঠান্ডা লোহার রড যখন টাচ করবে তখন দেখবে এই গরম যে লোহার রডটা থাকবে, এই গরম লোহার রড থেকে কিছুটা গরম অর্থাৎ হিট ঠান্ডাতে যাবে, অর্থাৎ এই দুটোর মধ্যে ততক্ষণই চলবে ততক্ষণ না সমান হয়। ধরো আমার কাছে যে দুটো পেন আছে, এটা গরম এটা ঠান্ডা, গরম আর ঠান্ডা যদি আমি টাচ করি তাহলে গরমের থেকে তাপ যাবে আর ঠান্ডাটা তাপ নেবে। এটা কতক্ষণ চলবে? দুটোর মধ্যে যতক্ষণ না তাপের ব্যালেন্স হচ্ছে। তাহলে এই যে পদ্ধতিটা, একে বলা হচ্ছে কি পদ্ধতি? পরিবহন পদ্ধতি। বোঝা গেল? তাহলে এই পদ্ধতিতেও কিন্তু পৃথিবী উত্তপ্ত হয়। তাহলে পৃথিবী উত্তপ্ত হওয়ার কটা পদ্ধতি? তিনটে, বিকিরণ, পরিবহন আর হচ্ছে পরিচলন। এবার দেখো তাপের প্রসার। তাপের প্রসারটা দৈনিক হতে পারে, মাসে হতে পারে, বছর হতে পারে। ধরো কোনো একটা বছরে, ধরো 2024 সাল, তাহলে 2024 সালে কোনো এক মাসে, মানে যে মাসে ঠান্ডা সরি গরম, সেই গরমকালে সব থেকে হাইয়েস্ট তাপমাত্রা আর শীতকালে সব থেকে লোয়েস্ট তাপমাত্রা। তাহলে এই হাইয়েস্ট আর লোয়েস্টের যে তফাৎ তাকে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে কিন্তু তাপের প্রসার পাওয়া যাবে। এটা প্রত্যেক দিনের হতে পারে। ধরো আমি আজকের ডেট অনুযায়ী বলছি, তাহলে আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা, আজকের দিনের সর্বনিম্ন তাপমাত্রা, এই যে তফাৎটা, এটাকে 2 দিয়ে ভাগ করলে যে মানটা পাওয়া যাবে তাকে বলা হবে তাপের প্রসার। তাহলে দেখো, তাহলে এই ছিল আজকে 2 নম্বরে মেন মেন প্রশ্ন। আমি আরেকবার রিপিট করছি। তাহলে এখান থেকে তোমাকে কি পড়তে হচ্ছে? বায়ুমণ্ডলের উপাদানগুলো কি কি, নাইট্রোজেনের পরিমাণ কত, অক্সিজেনের পরিমাণ কত, কার্বনের পরিমাণ কত, জলীয় বাষ্প জিনিসটা কি, ধূলিকণা জিনিসটা কি, এই দুটো মিশে যে একটা দ্রবণ তৈরি হচ্ছে তাকে যে এরোসেল বলে, এটা 2 নম্বর আসতে পারে। আর কি আসতে পারে? হোমোস্ফিয়ার কাকে বলে, হেটোস্ফিয়ার কাকে বলে, ট্রোপোস্ফিয়ার কাকে বলে, স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলে, মেসোস্ফিয়ার কি, আয়োনোস্ফিয়ার কি, এক্সোস্ফিয়ার কি, ম্যাগনেটোস্ফিয়ার কি, শান্তমণ্ডল বা ট্রোপোস্ফিয়ারকে কেন তোমার ক্ষুব্ধমণ্ডল বলা হয়। তারপরে তোমার আসতে পারে যে হোমোস্ফিয়ারকে সমমণ্ডল কেন বলা হয়, হেটোস্ফিয়ারকে বিষমমণ্ডল কেন বলা হয়। আর কি আসতে পারে? আর আসতে পারে যে নর্মাল ল্যাপস রেট কত, অর্থাৎ কত 6.4, কোনো কোনো বইতে 6.5 ডিগ্রি থাকতে পারে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে 1 কিলোমিটার যদি উপরে ওঠো তাহলে উষ্ণতা 6.4 বা 5 করে কমবে। আর কি পরীক্ষাতে আসতে পারে? ওজোন স্তর বলতে কি বোঝো, ওজোন স্তরের গুরুত্ব, ওজোন স্তর কে কে ক্ষয় করছে, ইনসোলেশন কাকে বলে, অ্যালবেডো কাকে বলে, পার্থিব বিকিরণ কি, তারপরে বিকিরণ পদ্ধতি কি, পরিচলন পদ্ধতি কি, পরিবহন পদ্ধতি কি, তাপের প্রসার বলতে কি বোঝো, দৈনিক উষ্ণতার প্রসার কাকে বলে, বার্ষিক উষ্ণতার প্রসার কাকে বলে, এগুলো কিন্তু 2 নম্বরের জন্য আসতে পারে। তাহলে এই ভিডিওগুলো তোমরা দেখো, তাহলে সামনে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ আশা করি 2 নম্বর 1 নম্বর এখান থেকে ম্যাক্সিমাম পেয়েই যাবে। যারা সারা বছর ঠিকঠাক করে বই পড়োনি তারাও যদি কন্টিনিউ এই জানুয়ারি মাসে আপলোড করা ভিডিওগুলো দেখো তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকে ভালো পরীক্ষা দিতে পারবে।
তো ভিডিওগুলো যারা দেখছো তাদের যদি এই ধরনের ভিডিও প্রয়োজন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, ভিডিওগুলো ছড়াতে পারো। ALL YOU NEED চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সামনে যদি কোনো ভিডিওর প্রয়োজন থাকে সেগুলো বলতে পারো। এই চ্যাপ্টারের নেক্সট ভিডিও কাল বা পরশু কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে সবাই সবাই অপেক্ষায় থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।